সাংবাদিকদের মুখোমুখি রাজ্যের পরিবহণ মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী। পুলিশের থেকে অনুমতি, রাজ্য বিজেপির সংগঠন, গঙ্গাসাগর মেলায় অপ্রতুল বাসের অভিযোগ সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন পরিবহণ মন্ত্রী।
শুরু বা তার আগের অবস্থা বলুন, যত স্কুলে চাকরি হয়েছে, স্কুল কলেজে সব সিপিএমের ক্যাডাররা পেয়েছিল। সিপিএমের আমি বলেছিলাম বাংলায় এমন জোনাল লোকাল কমিটি খুঁজে আমাকে দিতে পারবেন না যে লোকাল কমিটি জোনাল কমিটির সভাপতি সম্পাদকের আত্মীয় স্বজন এবং সে নিজে তার স্ত্রী স্কুলে চাকরি না করে। সিপিএম তো সব চাকরিগুলো অবৈধভাবে পার্টি ক্যাডারদের পাইয়ে দিয়েছিল। ফলে এই সব লোকরা মামলা করেছিল, অনেকে তো মামলা তখন করেনি। এখন এত আইন আদালতের কথা মানুষ জানে করছে, কিন্তু সেই সময় যদি আইন মামলা করা হতো, তাহলে মামলা হতো এখনকার মতো, তাহলে সিপিএম পার্টির বামফ্রন্টের অনেক মন্ত্রীকেই জেলের মধ্যে থাকতে হতো, কারণ ওরা পুরো চাকরিটাই দিয়েছিল সিপিএমের ক্যাডারদের, অবৈধভাবে পাইয়ে দিয়েছিল। কোনো যোগ্য ছেলেমেয়েরা সে সময় চাকরি পেত না। এটা তার ফলশ্রুতি। আজকে কোর্টে লড়াই করে তাকে নিতে হচ্ছে চাকরি। এ তো সিপিএম। এরা আবার মিডিয়াতে তৃণমূলকে দোষ দেয়, আবার তৃণমূলের বিপক্ষে বলে। সে ওর কি দল আছে, কোনটুকু দল আছে, তার কতটুকু ক্ষমতা আছে আমার জানা নেই। সেও যেখানে খুশি মিটিং করতে পারে, সে ইনডোরে করলে করবে, তা করবে। সে তো বড় বড় কথা আমরা অনেক সময় শুনতে পাই, এই করবে সেই করবে, সে তো ফল। দেখুন, পলিটিক্যাল রাজনীতি, বিরোধী রাজনৈতিক দলকে সাথে নিয়ে তাদের ইন্ধনে যে আন্দোলন চালাচ্ছে ওটা কোনো পথ হয় না। আন্দোলন করে, অনশন করে, লড়াই করে ধর্মঘট ডেকে চাকরি হয় না, তার পদ্ধতি আছে, সেটা সরকারের সাথে আলোচনা করে তার সমাধান করতে হবে। এ ধরনের তো রাজনৈতিক আন্দোলন চলছে। এই করে যেটা হচ্ছে বাস্তবিকই, যেরা একদিকে আইন আদালতে চলে যাচ্ছে, আবার আরেকদিকে আন্দোলন করছে, সবটাই রাজনৈতিক তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে এরা লড়ছে। আসলে তো ক্ষতিটা হচ্ছে বাংলার বেকার যে শিক্ষিত যুবক যুবতী, তারা চাকরির যে ক্ষেত্রগুলো, যেগুলো নিয়মিতভাবে আমরা চাকরির যে পরীক্ষাগুলো আমরা নিতে পারতাম, সেইগুলোকে হেল্ড আপ এরা করে দিচ্ছে আইন আদালত করে। এটা ক্ষতিটা বেকার যুবকদেরই করছে এরা। অবশ্যই কর্মসংস্থানকে পিছিয়ে দেওয়ার কাজই এরা করে চলেছে। একদিকে আইন আদালত, অন্যদিকে আন্দোলন। আন্দোলন করে চাকরি হয় না। সবসময় আমাদের পরিবহন দপ্তরে যখনই কোনো উৎসব লাগে, বাসের সাপোর্ট লাগে, আমরা ছুটি বাতিল করে এবং সারা রাত ধরে তারা কাজ করে। বিষয়টা যে আজকে বিশেষভাবে আমরা মিটিং ডেকেছিলাম এখানে টেন্টের অফিসে, সেখানে রেল থেকে ছিল অফিসাররা ছিলেন এবং স্কুল এডুকেশন থেকে ছিল এবং পরিবহনের সকলেই ছিলেন অফিসাররা। যেটা ঠিক হয়েছে যে প্রতি বছরের মতো পরিবহন ব্যবস্থার যাবতীয় পরিষেবা আমরা দেব পরীক্ষার্থীদের জন্য এবং শিক্ষকদের জন্য, যাতে পরীক্ষা সেন্টারে পৌঁছানো এবং পরীক্ষা শেষে বাড়ি ফেরার কোনো অসুবিধা না হয়। এবার সময়টা একটু এগিয়ে আনা হয়েছে, সমস্যা নেই, একটুও সমস্যা নেই, কারণ এই সকাল 10টা থেকে পরীক্ষা আগে ছিল, আমরাও দিয়েছি, আমরাও সকাল 10টায় মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। মাঝখানে আগের সরকারের আমলে শুধু সময়টাকে 12:30 করেছিল, এবার আবার 10টাতেই পরীক্ষা হচ্ছে। ফলে সকাল 5টা থেকে শুরু করে 10টা পর্যন্ত সারা বাংলা জুড়ে রেল, মেট্রো রেল এবং আমাদের বাস পরিষেবা এবং জলপথ পরিবহনের যত ভেসেল, লঞ্চ আছে এবং একেবারে লোকাল লেভেলে যে গাড়িগুলি আছে, ট্রেকার বলুন, অটো বলুন, টোটো বলুন, সবাইকে সংযুক্ত করা হচ্ছে এবং ট্রেনের ফ্রিকোয়েন্সি বাড়ানোর কথা বলা হয়েছে সকাল 5টা থেকে 10টা পর্যন্ত এবং সেগুলো গ্যালোপিং যে থাকে সেগুলোকেও কমানোর কথা বলা হয়েছে। এবং আমরা সমস্ত বাস ওনার্স অ্যাসোসিয়েশন এবং বিভিন্ন ট্রেকার অ্যাসোসিয়েশন, অটো, টোটো, তাদের ইউনিয়ন, সবার সাথেই আমরা চিঠি করছি, কথা বলছি যে সময়টা এগিয়ে এসছে, কোনো চিন্তার কোনো কারণ নেই। পরিবহনের যাবতীয় উপকরণ পরীক্ষার্থীদের জন্য, তার অভিভাবকদের জন্য এবং শিক্ষকদের জন্য থাকবে। এখন আমি আছি জানুয়ারি মাসের আজকে 20 তারিখ, পরীক্ষা তো দেরি আছে এখনো 10 দিন, সে ফগ থাকবে কি থাকবে না আমরা কেউ বলতে পারি না, কিন্তু তা সত্ত্বেও এটা তো প্রাকৃতিক ব্যাপার, ওটা আমাদের হাতে নেই। কিন্তু এটা ঘটনা, আমরা যেটা করছি সেটা হচ্ছে একেবারে সকাল 5টা থেকে সমস্ত পরিবহনকে সচল করে দেওয়া হবে এবং আমাদের হাতে যত বাস আছে যেগুলো সারাদিন চলে সবাইকে একেবারেই সকাল 5টা থেকে আমরা রান করিয়ে দেব এবং সমস্ত ভেহিকেলকে নামিয়ে দেবো। ফলে ছাত্রছাত্রীদের আশঙ্কা করার কোনো কারণ নেই। আমরা যেটা করি কি, একটা সময় অনুযায়ী বাস ছাড়তে থাকে, এটা আমরা সকাল 5টা থেকেই সমস্ত বাসকে নামিয়ে দিচ্ছি। অর্থাৎ যতগুলো কর্পোরেশন আছে, সাউথ বেঙ্গল, নর্থ বেঙ্গল বা WBTC, সমস্ত বাস নামছে এবং বেসরকারি বাস নামবে, ট্রেকার নামবে, অটো নামবে, টোটো নামবে, সবাই থাকবে রাস্তায়। আমরা সেভাবেই এটাকে প্রচারের মধ্যে নিয়ে আসছি এবং সরকারি নির্দেশিকার মধ্যে আমরা নিয়ে আসছি। সেটা হচ্ছে আমরা কন্ট্রোল রুম খুলছি, আমরা সেন্ট্রালি যেমন কলকাতায় কন্ট্রোল রুম থাকবে, ডিরেক্টর, ট্রান্সপোর্ট ডিরেক্টর সেটা নেতৃত্ব দেবেন, তেমনি আমরা প্রতিটা কর্পোরেশন আছে, North Bengal State Transport Corporation বা সাউথ বেঙ্গল বা WBTC, তারাও কন্ট্রোল রুম খুলবেন এবং প্রতিটা জেলাতে যে RTO office আছে সেখানেও আমরা কন্ট্রোল রুম খুলছি এবং এই নাম্বারগুলো আমরা শেয়ার করে দেবো, পাবলিকলি শেয়ার করে দেবো, কারো কোনো অসুবিধা হলে আমরা তার সাপোর্টটা দেবো। কেন হলো এই কারণে যে বামফ্রন্ট সরকার যে 34 বছর ছিল, সেই 34 বছরে কি সার্ভিস কমিশন শুরু বা তার আগের অবস্থা বলুন, যত স্কুলে চাকরি হয়েছে, স্কুল কলেজে সব সিপিএমের ক্যাডাররা পেয়েছিল। সিপিএমের আমি বলেছিলাম বাংলায় এমন জোনাল লোকাল কমিটি খুঁজে আমাকে দিতে পারবেন না যে লোকাল কমিটি জোনাল কমিটির সভাপতি সম্পাদকের আত্মীয় স্বজন এবং সে নিজে তার স্ত্রী স্কুলে চাকরি না করে। সিপিএম প্রধানমন্ত্রী তো ভয় পায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পায়, কারণ এই যে কেন্দ্রীয় সরকার যে অনাচার চালাচ্ছে সারা দেশ জুড়ে, যেভাবে সংবিধানসম্মত অধিকারগুলোকে ভেঙে দেশের মধ্যে একটা বিভেদের বাতাবরণ তৈরি করছে, তার বিরুদ্ধে তো লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পশ্চিমবঙ্গে এসে বিজেপির যে রথ সেটা থেমে যায়, এর জন্য পশ্চিমবঙ্গকে ভয় পাচ্ছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষে এখানে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ বাস করে, সারা ভারতবর্ষেই বাস করে, তাদের নিজস্ব নিজস্ব ধর্ম আছে, নিজস্ব নিজস্ব আরাধ্য দেবতা আছে, ঈশ্বর আছে, আল্লাহ আছে। ভারতবাসী সেগুলোকে, সেই আচরণগুলো সেইগুলো পালন করে নিজেদের মতো করে। সরকারের উচিত হচ্ছে সেই ধর্ম, যে যার ধর্ম পালন করবে তার পরিবেশ যেন বজায় থাকে, এবং সরকার এখানে তাদের বিভিন্ন মন্দির মসজিদের মানুষ যাতে যেতে পারে তার পরিকাঠামো নির্মাণ করে দিতে পারে। কিন্তু সরকার সরাসরি কোনো ধর্মের মধ্যে অংশগ্রহণ করতে পারে না, এটা ধর্মনিরপেক্ষতা বিরোধী। সেটা বিজেপি করে চলেছে এবং ধর্মীয় মেরুকরণ করার জন্যই এটা করছে। এবং বিশেষ করে ক্ষতি যেটা বিজেপি করছে সেটা হচ্ছে বিজেপি হিন্দু ধর্মের সবথেকে অসম্মান করে চলেছে এই বিজেপি দলটা। এরা হিন্দুত্বের নাম করে হিন্দু ধর্মের অপমান করছে, রামের নাম করে রামের অপমান করছে। এবং সেই রবীন্দ্রনাথ ঠাকুর যা লিখে গিয়েছিলেন দীনদান কবিতায়, এই আবাস পাবে কি করে? কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট আবাস যোজনার যে ঘরের জন্য যে তালিকা, আমরা 11,36,000 তালিকা দিয়ে রেখেছিলাম, সেই তালিকাগুলো আমরা খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছিল রাজ্য সরকার। এবং সেখানে কেন্দ্রীয় টিমও এসছিল, অনেক কেন্দ্রীয় টিম এসছিল। আপনারা জানেন 56 লক্ষ প্রাথমিক তালিকা ছিল, তার মধ্যে 17 লক্ষকে বাদ দেওয়া হয়েছিল, কারণ ওই তালিকাটা ছিল বহু বছর আগের। 17 লক্ষ বাদ দেওয়া হয়েছিল কারণ তাদের পাকা ঘর হয়ে গিয়েছিল পরবর্তীকালে। 39 লক্ষ মাটির বাড়ির তালিকা আমরা কেন্দ্রে জমা করলাম, তার মধ্যে কেন্দ্র 2 বছর আগে 11,36,000 অনুমোদন করলো, অনুমোদন করার পরেও অর্থটা দিল না। ফলে অনেক জায়গায় মাটির বাড়ি এখনও তৈরি করতে পারেনি। এই যে গৃহহীনদের গৃহ না দিয়ে তিনি মন্দির তৈরি করেছেন, তো রবীন্দ্রনাথ ঠাকুর দীনদান কবিতায় তো তাই বলেছিলেন, এখানে দেবতা নাই। না, বিষয়টা হলো যে আমাদের তো বহুদলীয় গণতন্ত্র রয়েছে আমাদের ভারতবর্ষে, সব দলই তার মতো করে কর্মসূচি তৈরি করে এবং ভোটের সময় বিভিন্ন দল তার মতো করে প্রচার করে। এটা নিয়ে তো আমাদের ভাবার কোনো কারণ নেই। আমরা আমাদের এজেন্ডা, আমাদের আদর্শ, আমাদের লক্ষ্য নিয়ে এগোই। তৃণমূল কংগ্রেস যেভাবে পরিষেবা দিয়েছে বাংলার মানুষের জন্য এবং বাংলায় যে বিভিন্ন ধর্ম সম্প্রদায় মানুষকে এক করে রেখেছে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে রক্ষা করার যে চেষ্টা মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, এই যে সব মানুষকে ভালো রাখার চেষ্টা তৃণমূল কংগ্রেস করেছে, যেটা আগামী দিনে ভারতবর্ষের অন্যান্য রাজ্য সেটাকে অনুসরণ করে। আমাদের অনেক প্রকল্প, সরকারি প্রকল্প, সেগুলো বিভিন্ন রাজ্য অনুসরণ করছে এবং আন্তর্জাতিক স্বীকৃতি পাচ্ছে। এটা তৃণমূল কংগ্রেস করছে। তৃণমূল কংগ্রেসকেই 5 বছর অন্তর মানুষ ভোট দিয়ে সরকারে বসিয়েছে। তৃণমূল কংগ্রেসের আমাদের সর্বভারতীয় চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাংলার মুখ্যমন্ত্রী। ফলে তিনি মানুষের জন্য যেভাবে কাজ করে চলেছেন, সেটা অবশ্যই করে আজকে এটা অনুকরণযোগ্য বিভিন্ন রাজ্যের কাছে। কংগ্রেস কি করছে বা অন্য দল কি করছে ওটা নিয়ে আমরা খুব একটা ভাবছি না। আমরা তখনই ভাবিত হয়ে উঠি যখন দেখি কোনো একটি রাজনৈতিক দল সমাজের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করে, মানুষের গণতন্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা করে, মানুষের মধ্যে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করে, তখন আমাদের তার বিরুদ্ধে আমাদের লড়তে হয়। না, সেটা 42টা আসনই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থাশীল মানুষ রয়েছে, 42টা কেন্দ্রেই রয়েছে, তারা তৃণমূল কংগ্রেসকেই জেতাতে চায়। ফলে আমাদের নেত্রী যেমন বলেছেন 42টা কেন্দ্রেই তৃণমূল লড়বে। এখানে অধীর চৌধুরী এরা কোনো ফ্যাক্টর নয়, কারণ এরা তো নিজেদের শূন্যে পরিণত করেছেন এবং সিপিএম অধীর চৌধুরীরা এরা শূন্য হয়ে গিয়েছে, মানুষ এদের প্রত্যাখ্যান করে দিয়েছে। যেখানে মানুষ প্রত্যাখ্যান করে দেয় তাদের কি দাম থাকে? সেটাই তো অধীর চৌধুরী, এদের নিয়ে আমরা খুব একটা ভাবছি না। বাবু কেউ সিপিএম করতেন, বিধায়ক ছিল, তো শাহজাহান তো একসময় সিপিএমই করতো, সিপিএম করতো, তারপর তৃণমূল করতো।
বিধায়ক ছিল সিপিএম।
এদের ওই সিপিএম খুব ভালো করে জানতে পারে ও কোথায় আছে। তো আমাদের পুলিশ প্রশাসন চেষ্টা করছে ঠিকই, নিশ্চয়ই। যারা দেখুন, যারা অপরাধ করে তাদের শাস্তি হবে, আইনের মাধ্যমে হবে, বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে হবে। কিন্তু যেগুলো রাজনৈতিক অভিযোগ থাকে, যেগুলো রাজনৈতিকগতভাবে বিজেপি যে কাজটা করছে ইডি সিবিআইকে দিয়ে, আমরা তার বিরুদ্ধাচারণ অবশ্যই করব। যেটা রাজনীতির কারণে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করা, সেটার বিরুদ্ধে আমাদের তো লড়াই চলবে। কিন্তু আবার এটাও ঘটনা, যারা অপরাধ করবে, যদি সে দোষী হয় সেটা আইন আদালত দ্বারা নির্ধারিত হয়, সেখানে সে শাস্তি পাবে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।